আজকে আপনাদেরকে জানাবো মহানবী কিছু মুজিজা সম্পর্কে প্রখ্যাত হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে একদিন এক ইহুদি মহিলা ইসলাম ধর্মের প্রতি অনুপ্রাণিত হয়ে ইমান ছিল একদিন মেয়েটি আকস্মিকভাবে মারা গেল অন্যান্য ইহুদিরা ভৎসনা দিতে শুরু করল যে মুসলমান হবার কারণেই তোমার মেয়ে মারা গিয়েছে ইহুদিদের এইসব বাজে কথা শুনে স্বামী স্ত্রী দুজনেই কাঁদতে শুরু করে দিলেন বিরহ সহ্য করতে না পেরে এক পর্যায়ে দুইজনই আল্লাহ নবী সাল্লা আলাইসাল্লামের দরবারে হাজির হয়ে আরোজ করল ইয়া ইয়ার সবে সবেমাত্র আমরা ইমান গ্রহণ করে মুসলমান হয়েছি কিছুদিন যেতে না যেতেই আমাদের একমাত্র যুবতী কন্যা মারা গিয়েছে আমরা তাকে ইসলামী তরিকায় দাফনও করেছি আমরা ইমান গ্রহণ করার পরপরই আমাদের কন্যা মারা যাওয়াতে আমাদেরকে গোত্রীয় লোকেরা ভৎসনা দিচ্ছে তারা বলছে ইমান আনার কারণেই সে মারা গিয়েছে নবিয়া করিম সাল্লা তাদের বিবরণ শুনে বললেন তোমরা আমাকে তার কবরের পাশে নিয়ে চলো রাসুলের নির্দেশ মোতাবেক তারা তাকে একটি পাহাড়ের পাদদেশে নিয়ে গেল সেখানে দাঁড়িয়ে ইশারা করে বলল ওই যে পাহাড়ের উঁচুতে আমার মেয়ের কবর এরপর নবিয়া করিম সাল্লাল্লাহলাম নিচে দাঁড়িয়ে বললেন হে আল্লাহর বান্দা নবিয়া করিম সালাইসাল্লাম ডাকছে তুমি বেরিয়ে এসো নবীজির এই কথা শুনে সাথে সাথে কবর চিরে মেয়েটি বেরিয়ে এলো এবং ছুটে গিয়ে মা বাবার সঙ্গে সাক্ষাৎ করল নুব করেম সাল্লাউলাম কবর থেকে বেরিয়ে আসা মেয়েটিকে বললেন বলো তুমি যেখানে ছিলে সেখানে যেতে চাও নাকি মা বাবার সঙ্গেই থাকতে চাও যুবতী মেয়েটি বলল হে আল্লাহ রসুল আপনি আমার জন্য দোয়া করুন যেন আমার মা বাবার অন্তর থেকে আমার মায়া চলে যায় তারা যেন আমার জন্য কান্নাকাটি না করে আমি আমার স্থানে চলে যেতে চাই কারণ আল্লাহ আল্লাহতালাকে আমি আমার মা বাবার চেয়েও অধিক ভালো পেয়েছি হে আল্লাহ আপনি আমাদের সবার গুনাহ ক্ষমা করে দিন আমিন কবর হল আখেরাতের প্রথম ঘাঁটি হাদিসে আছে হজরত উসমান দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যে নিজের দাড়ি মোবারক ভিজে যেত তাই একবার তাকে জিজ্ঞাসা করা হলো আপনি জান্নাত এবং জাহান্নাম স্মরণ করে এত কাঁদেন কেন যতটুকু কাঁদেন কবর দেখে এর কারণ কি তিনি বললেন রসলুল্লাহ সালিল্লা বলেছেন কবর হচ্ছে আখেরাতে প্রথম ঘাঁটি এখানে যদি কেউ রক্ষা পেয়ে যায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে আর এখানে যদি কেউ রক্ষা না পায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য খুব কঠিন হবে তিনি আরো বললেন বলেছেন মেরাজের রজনীতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে কবরের রাজাবি হচ্ছে সবচেয়ে ভয়াবহ তিরমিজি হাদিস নম্বর তেইশ আট কবরের আজাব সম্পর্কে অসংখ্য অগণিত আয়াত এবং হাদিস রয়েছে যা থেকে স্পষ্ট বোঝা যায় কবরের আজাব সত্য এতে কোনো সন্দেহ নেই কবরের রাজাবের কিছু নিদর্শন মাঝে মধ্যে আল্লাহ দুনিয়াবাসীকে দেখান যার দ্বারা মানুষের আল্লাহ উপর ইয়াকিন এবং বিশ্বাস বেড়ে যায় যেমন আল্লামা রহমতুল্লাহ আলাই ফাজায়াল আলম কিতাবে একটি ঘটনা উল্লেখ করেছেন যা এক ব্যক্তি তার এক আত্মীয়কে কবর দিতে যেয়ে টাকার থলে কবরে ভুলে ফেলে আসে তারপর মনে পড়লে গোপনে কবর খুলে টাকার থলে আনতে গেল গিয়ে দেখে কবরের মধ্যে তাও তাও করে আগুন জ্বলছে এই আগুনই হল কবরের রাজা কবরের রাজাব সম্পর্কে হাদিসে অনেক ধরনের শাস্তির কথা উল্লেখ আছে যেমন হাদিসে আছে কবর হয়তো জান্নাতের বাগান সময়ের মধ্যে হতে একটি উল্লেখযোগ্য বাগান অথবা জান্নাতের গর্ত সময়ের মধ্যে হতে একটি গর্ত কবরবাসী যদি নেককার হয় তাহলে তার কবর হবে জান্নাতের বাগান আর যদি বৎকার হয় তাহলে তার কবর হবে জাহান্নামের গর্ত কাশ্মের অধিকারী এক বুজুর্গ ব্যক্তি এক গ্রামে যান তাকে দেখে সেখানকার লোক বলল হযরত এখানে এমন একটি কলসি আছে কোন সময় তার পানি ঠান্ডা হয় না সব সময় গরম থাকে এই ব্যাপারটি কি তা আমাদের বোধগম্য নয় তিনি বললেন ঠিক আছে কলসিটি আজ রাতে আমার কাছে রেখে যাও লোকেরা কলসিটি এনে তার কাছে রেখে গেল সকালে তিনি তাদের বললেন এবার দেখো কলসির পানি ঠান্ডা হয়েছে কিনা দেখা গেল পানি ঠান্ডা হয়ে গেছে লোকেরা আশ্চর্য হয়ে এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন এই কুলসিটি এক মুর্দার মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আর তখন এই মুর্দাকে বার্জা আজাব দেওয়া হচ্ছিল সেই আজাবের প্রতিক্রিয়া এই কুলসির মাটিতেও ছিল এই বিষয়টি আল্লাহপাকের কুদরতে জানতে পেরে আমি মুর্দার জন্য মাগফিরাতের দোয়া করলাম আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন ফলে কলসি থেকে আজাবের প্রতিক্রিয়াও দূর হয়ে গেছে এ থেকে কবরে আজাবের অবস্থা কিছুটা হলেও আন্দাজ করা যায় কবরে আজাবের সাপের কথা বর্ণনা দিয়ে একটি হাদিসে বর্ণিত হয়েছে বলেছেন পাপীদের শাস্তি দেওয়ার জন্য কবরে এমন এক বিষাক্ত সাপ নিযুক্ত করা হবে যে সাপের তো দূরের কথা যে সে যদি দুনিয়াতে একটি নিঃশ্বাস ত্যাগ করে হে আল্লাহ আপনি আমাদের এই কবরের আজাব থেকে মুক্ত করে দিন আমিন